আগরতলা-ধর্মনগরগামী ডেমো ট্রেন থেকে উদ্ধার শুকনো গাঁজা। আবারও আগরতলা-ধর্মনগরগামী ডেমো ট্রেন থেকে উদ্ধার হলো মালিকবিহীন শুকনো গাঁজা। গোপন খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ এই শুকনো গাঁজাগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে। যদিও এই শুকনো গাঁজার সাথে নেশা পাচারকারীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ বিষয়ে শুক্রবার আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে আগরতলা-ধর্মনগরগামী ডেমো ট্রেন ছাড়ার পরই জিআরপি থানার পুলিশের কাছে খবর আসে এই ট্রেনে গাঁজা রয়েছে। এরপর সূত্রের ভিত্তিতে ট্রেনে তল্লাশি করে জিআরপি থানার পুলিশ। ট্রেনটি জিরানিয়া রেলওয়ে স্টেশনে যাওয়ার পরই জিআরপি থানার পুলিশ সেখানে ট্রেনের একটি কামরা থেকে পরিত্যক্ত ব্যাগে তল্লাশি চালিয়ে মোট সাত প্যাকেট 10 কেজি 500 গ্রাম অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে আগরতলা জিআরপি থানায় নিয়ে আসা হয়েছে। এই গাঁজা পাচারের সাথে আরও কারা জড়িত রয়েছে, তাদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছে আগরতলা জিআরপি পুলিশ।
এটা যা লিড করেছে আমাদের আগরতলা আরপিএফ। তো ওই আমরা প্রায় 10 কেজি 500 গ্রামের মতো গাঁজা মানে বাজেয়াপ্ত করা হয়েছে এবং এটা নিয়ে চলছে, মানে এটার সঙ্গে আরও কে কে যুক্ত থাকতে পারে বা আরও মানে আমাদের রেলওয়ের কেউ এটার মধ্যে যুক্ত আছে কিনা, সবগুলি খতিয়ে দেখা হচ্ছে।
Bureau report, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, bank, ATM, shopping mall ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।